Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। সবাইকে স্বাগত Bong Chandra Lifestyle চ্যানেলের নতুন ব্লগে। তো আজ হচ্ছে সানডে, মানে বাঙালি রবিবার, আর বেজে গেছে হচ্ছে 10টা। রবিবার মানে ছুটির দিন, একটু দেরি করে ওঠা। দেরি করে ওঠা কি হবে, কালকে একটু দেরি করে ঘুমিয়েছি। নতুন সিনেমা একটা বেরিয়েছিল না, কি বলে নামটা, আরে শাহিদ কাপুরের নতুন সিনেমা, বললো, দেখলাম, মোটামুটি ঠিক আছে, খুব একটা ভালো বলবো না, আবার এন্ডিংটা একটু অন্য টাইপের দিয়েছে, ঠিক আছে, ভালো লাগলো। তো ওটা দেখে ঘুমিয়েছি তখন 1:40, ফোনে দেখেছিলাম, তো দেখে ঘুমিয়েছি 1:40। আজকে সকাল 7টার সময় ঘুম ভেঙেছে। যেদিন মেয়ে স্কুল থাকবে সোম থেকে শুক্রবার, কখনো আমার ঘুম ভাঙতে চায় না, আমার চোখ ঢুলতে ঢুলতে উঠবো। আর আজকে রবিবার একটু ঘুমাই। আর কালকে তো তোমরা জানোই বাড়ি ঘর সব পরিষ্কার করেছিলাম, তো সেই কাজগুলোও নেই যে রবিবার সব ঝাড় দেবো মার দেবো সকালবেলা উঠবো, কিন্তু আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তাও আবার সকালবেলা আজকে প্রচুর ঠান্ডা ছিল, কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু কি জানি বলে না, যেদিনকে ভাববো একটু বেশি ঘুমোবো সেদিন আর ঘুম আসে না। ভগবান জানে কার নজর লেগেছে আমার ওপর যে আমার ঘুম এলো না। তো মানে ঘুমিয়ে মানে শুয়ে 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 মানে এপাশ ওপাশ করতে করতে 8টা বাজালাম। 8টার পর উঠে টুকটুক কাজ করতে করতে মোটামুটি কাজ হয়ে গেছে। এবার চান করবো, আর এই গায়ের নাইটিটা কেচে রান্নাঘরে যাব। আর আমার এই কাশিটা উফ ছাড়ছে না, সর্দি কাশি ছাড়ছেই না, ওষুধ খাচ্ছি ঠিক হয়ে যাচ্ছে, আবার যেই বন্ধ করছে আবার হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো সানডে। আর হ্যাঁ, সানডের বাজারও চলে এসেছে, সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই, ঠিক আছে? 10টা বেজে গেছে, জল গরম জল বসিয়েছি হচ্ছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি, কারণ এত বিড়ালে উৎপাত না, সব নিয়ে চলে যাবে। চলো আগে বাজার দেখ।
তো এখন তো আমি চান না করে গ্যাস ফ্যাস অন করি না, মানে রান্নাঘরে কোনো কাজ করি না রান্নার। মেয়ের এমনকি দুধ দাও আমি গ্যাস অন না করে আমি দিই না, চান করে তবেই গ্যাসে হাত দিই। এই যে সজনে, এটা কি বলে, পালং শাক, সজনে কি বলে ওই পালং শাকই এক টাইপের। আর এতে আছে মনে হয় চিংড়ি মাছ, দেখিয়ে দিই, চুলটা খোলা, হাত দিলে গন্ধ ছাড়বে। চিংড়ি মাছ আছে। এতে কি আছে, এতে জানি না কি আছে। আর একটাতে মাংস আছে, এটাতে দই আছে, আর এতে ধনে পাতা। শীতকাল মানে সব রান্নায় ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা। তো যাই হোক, চান করে এটাকেই আগে কাটতে বাছতে বসতে হবে, আর ভাত করবো ব্যাস। আজকে শাক আর মাংস ভাত ব্যাস। এছাড়া সানডেতে আর কোনো মেনু আমার
মনে হয় না দরকার আছে। এবার অনেকে অনেক কিছু রান্না করে, মানে মাছ মাংস ডিম ডাল এই সেই করে, তো আমার এই শাক আর মাংসর ঝোল ভাতই হয়ে যায়। চলো এবার চান করি। আর তাই চুলটা আজতে কি মনে করলাম যে আমি ব্লগ শ্যুট করিনি, আর ক্লিপ লাগাবো বললাম না আগে শ্যুট করে নি, ওই জন্য চুলটা খোলা। ব্লগের জন্য এক্সট্রা করে চুল খুলে তোমাদের সামনে আসার কোনো ইচ্ছে নেই। এই দেখো এখানে এখনও চিরুনিটা রাখা আছে, মানে চুলটা আজকে খোপা করবো, চান করতে ঢুকবো, বললাম না আগে ব্লগটা শ্যুট করে নিই, নাহলে এই করে করে না আজকাল ব্লগই করা হয় না। একদিন ছাড়া দিই কিন্তু আরও কুড়ে হয়ে যাচ্ছি, কি জানি ইদানিং না একদম ইচ্ছে করছে না, কারণ ভিউজটা কমে গেছে। আর বলবো না, এটা একটু আমারই দোষ, বেশিরভাগটাই আমার দোষ।
যে লোকে যখন দেখতে পছন্দ করে আমি তখনই ব্লগ করা বন্ধ করে দিই, কিন্তু এখন ভাবছি একদিন ছাড়াই দেবো, রোজ সত্যি হয়ে ওঠে না, কিছু না কিছু আমার লেগেই থাকে। তো এই জন্য একদিন ছাড়া যা হোক করে একটু ব্লগ দেবো। আর তোমরাও চেষ্টা করো রেগুলার দেখার, যারা আমাকে সাপোর্ট করো দেখো, তাদের তো অনেক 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 thank you. হ্যাঁ, কী আর বলবো, তো চলো চানটা করে নিই, হাতটা ধুয়ে চুলটা বাঁধি। আরে ব্লগ করার চক্করে চুলটা আজ যেন বন্ধ করে দিয়েছি, না যদি চুল আঁচড়াতাম না পরক্ষণে ভুলে যেতাম ব্লগ করা, ওই জন্য চুলটাকে এমনি খুলেই চলে এসেছি। তোমরাও ভাববে কেমন পাগলের পাল্লায় পড়েছি। তো যাই হোক, মানে একসময় তো এটা খুব ভালো লাগতো না, মানে এটা কি বলবো, একটা একলার বন্ধু, মন খারাপের বন্ধু ছিল ইউটিউবটা, ওই করেই তো খোলা, আদারওয়াইজ আর কোনো কিছুর জন্য আমার ইউটিউবটা খোলার ইচ্ছে ছিল না। মেন মানে কি বলবো, চলো ছাড়ো পুরোনো কথা সব বাদ দাও, সব বাদ দাও, এখন যা আছে সেটাই আছে। চলো একদিন ছাড়া, মেন হচ্ছে আমি একদিন ছাড়া ব্লগ দেবো। আর কিছুদিন পর থেকে আমার ইচ্ছে আছে ওই শর্টসে ছোটো ছোটো ডেলি ব্লগ দেবো, কেন কি ইদানিং সবাই দিচ্ছে, আমি একটা দিচ্ছি না, তো ওটাও ইচ্ছে আছে। দেখে যাক কবে থেকে শুরু করি। এইরম ব্লগ করে করে না আর এরম ব্লগ করতে ইচ্ছে করে না। তো যাই হোক চলো।
ভিডিও শুরুতে সানডে তো বললাম, কিন্তু সানডে বলে আলাদা কিছু লাইফে এক্সিস্টই করছে না। সানডে আর মানডে সবই একদিন। অনেকে আছে যে সানডে মানে একটু ঘুরতে যাওয়া, বাট আমার সানডে মানে কোনো কিছুই না, নর্মাল দিনেরই মতন। তো এখানে চান টান করে নিয়েছি, আর যে কটা কাপড় কেচেছি সেরকম কিছুই ছিল না, যেহেতু আগের দিনই বেশি কাচাকুচি সমস্ত কিছু করে নিয়েছিলাম। তো যে দু চারটে কাপড় ছিল সেগুলো কাচলাম, আর কেচে যাবো হচ্ছে নিচে রান্না বসাতে। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই কিছু।
তো কাপড় মেলা হয়ে গেল, এবার যাচ্ছি হচ্ছে নিচে। তো ভাবলাম একটা কাজ আমি করেছি সেটা তোমাদের দেখাই। খুব একটা ভালো করিনি, কিন্তু ওই যে সবসময় অনেকে বলে না এই কাজটা ছেলেদের, এই কাজটা মেয়েদের, অনেক মেয়েরা মনে করে বা এইটা আমাদের দ্বারা হবে না, ওই বরের হাতে দিয়ে দিই বা ভাই দাদা বাবা এরাই করবে, আমরা করবো না। সেরকম একটা ছোট্ট কাজ করেছি, না করলেও সেরকম বড় কিছু না, কিন্তু ভাবলাম তোমাদের একটু দেখাই যে মানে বরকে অনেকবার বলেছিলাম করতে, করছে না করছে না, ঠিক আছে করছে না করছে না, আমি কালকে বেরিয়ে নিজেই কিনে এনে নিজেই করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, রান্নাঘরেই কাজটা করেছি। মানে কেন কাজ আমি পারি না এটা বলবো না, কারেন্টের কাজও মাঝে মাঝে মানে আগে আমি করতাম, কারেন্টের হিটার ছিঁড়ে যাওয়া বা প্লাগ লুজ হয়ে যাওয়া ওইগুলো সব ঠিকঠাক করতে হবে। এখন না করে করে অভ্যেস চলে গেছে, তো তাও ওগুলো করতাম, কারেন্টের কাজ করতাম না যে না, ওগুলোও করতাম। তো চলো যেটা আমি করেছি আজকে সেটা তোমাদের দেখাই।
তো রান্নাঘরে হয়ে গেছিলো আমার লিকেজের সমস্যা। এই যে পাথরটা দেখতে পাচ্ছ, আর বেসিনের চারদিকটা পুরো খুলে গিয়েছিল। তো অনেকদিন ধরেই বরকে বলছি, বাট না করার জন্য আমি ভাবলাম নিজেই করে নিই। তো এই যে পুরো লিকগুলো আমি বন্ধ করে দিয়েছি, আর এখানে কি লাগিয়েছি সেটাও তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। একটু ভালোভাবে করতে পারিনি, কারণ জানোই আমি তো আর মিস্ত্রি না, নিজের মতন করে করার চেষ্টা করেছি।
তোমরা দেখলেই রান্নাঘরের এই সাইডটাতে একটা সাদা সাদা জিনিস লাগানো আছে, তো এই কাজটা আমার বেসিনে মানে হয় না 4-5 বছর হয়ে গেছে এইটা লাগানো হয়েছে। তো জল পড়ে পড়ে সব উঠে গিয়েছিলো, জল প্রচুর লিক করতো, মানে নিচে জল রোজ মুছতে হতো, মানে শ্যাওলা পড়ে গেছে নিচটা। এক এক সময় তো আমি ওই সোনালি স্কচ ব্রাইট দিয়ে ঘষে ওই শ্যাওলাটাকে তুলতাম, আবার মুছতাম। তো অনেক দিন, 6 মাস, 6 মাসের উপরেই হবে, বলছি কিছুতেই লাগায় না, কিছু কি একটা পট্টি এনে লাগাতো, আবার সেটা উঠে চলে যেত। এরকম হতে হতে আমি জিজ্ঞেস করলাম, মানে ইউটিউবে দেখলাম, অনেকে জিজ্ঞেস করলাম, তো বলে হোয়াইট সিমেন্ট লাগায়। এই সমস্ত মার্বেল ফার্বেল জোড়ার সময় না সিমেন্ট না, হোয়াইট সিমেন্ট লাগায়, যাতে দেখতে জিনিসটা সুন্দর লাগে। আমার জিনিসটা অতটা সুন্দর হয়নি মানছি, ও যারা কাজ করে ওরা খুব সুন্দরভাবে করে, নিট অ্যান্ড ক্লিন, দেখতে সুন্দর লাগে। তো আমি কী করবো, আমি তো আর পেশাদারি এই কাজটা করি না। তো কালকে বেরিয়েছিলাম, বলেছিলাম কিছু জিনিস কিনতে যাচ্ছি, স্যাটারডের ব্লগটা আমি স্যাটারডেতেই বলেছিলাম, ভিডিও করা ছেড়ে দিয়েছি, তো স্যাটারডেটা শ্যুট করে স্যাটারডেতে ছেড়ে, কালকে গিয়ে হোয়াইট সিমেন্ট কিনে এনেছিলাম। এনে কালকে রাত্রির 11টার সময় বসে বর শুয়ে শুয়ে ফোন দেখছিল, আমি আর ওকে বলিনি, অনেকবার বলেছি, লাস্টে নিজেই ছেড়ে দিয়েছি। লাস্টে এনে হোয়াইট সিমেন্ট এনে গুলে নিজেই লাগিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে জল লিক করছে না, একটুকু জল লিক নিচে করছে না। আমি সকাল থেকে বাসন টাসন মেজে সব চেক ফেক করে নিয়েছি, দেখছি কোনো জল লিক করছে না। তাহলে প্রচুর জল, পুরো এই যে লম্বা এটা না, পুরো জল লিক করে, যত জল দিয়ে মুছছি জল নিচে চলে যাচ্ছে, তার জল লিক করছে না। যাই হোক আমি করেছি। এবার আর একটা কাজ করবো, এবার ভেবেছি বাথরুমের টাইলগুলো না ফাঁকা হয়ে গেছে, ওগুলো তো হোয়াইট সিমেন্ট দিয়ে দেবো, ওগুলো তো হোয়াইট সিমেন্টই থাকে, তো ওগুলো তো ভাবছি হোয়াইট সিমেন্ট নেবো, অলরেডি মুছে নিয়েছি, সেইগুলো একটু করবো। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপরে ওটা করবো। বাথরুম তো সবসময় জল থাকে না, কিন্তু শুকনো জায়গায় 2-3 ঘন্টা এটা রাখতে হবে যাতে জল না লাগে, নাহলে জিনিসটা শুকোবে না। কী আর করবো, চলো চলে এসেছি রান্নাঘরে মাংস ম্যারিনেট করতে। আমি ভাবলাম 11টার মধ্যে হয়ে যাবে, 11:30 বেজে গেছে। এবার হুড়ুম ধুড়ুম করে রান্না করতে হবে। ওই কাজটাও তো অনেকটা বড় কাজ না, এটাই যদি লোককে দিয়ে করালাম 4-5 হাজার টাকা এইটুখানি কাজের জন্য চেয়ে নিত। টাকার জন্য না, সময় ছিল, এ ছিল, করে নিলাম টুক করে। চলো এবার মাংসটা একটু ম্যারিনেট করা যাক। তোমরা মাংস কী কী দিয়ে ম্যারিনেট করো কমেন্ট করে জানিও। আমি তো এখানে দই দিয়েছি, একটু সরষের তেল, একটু গোলমরিচ গুঁড়ো আর নুন দেবো, নুন আর চিনি। নুনটা ভরতে হবে, নুন খালি হয়ে গেছে, চিনিটা দিয়ে দিই। বেশি না, 2-4 দানা চিনি, বেশি চিনি দিই না, মিষ্টি মিষ্টি আমার বর খেতে ভালোবাসে না, ঝালই খায়। তো নুনটা নিয়ে আসি। তো এখন তো খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করবো, ভিডিও করলে রান্নাবান্না দেরি হয়ে যাবে। তো চলো রান্নাবান্না করে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
তো চটজলদি রান্নাটা করেই ফেললাম। আর সবার আগে যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে মাংস। আজকে করেছিলাম চিকেন। তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে সানডেতে, কি মেনু থাকে, অনেকের অনেক রকম মেনু থাকে, যার যেটা থাকে কমেন্ট করে জানিও। আর এখানে মেয়ের জন্য আলাদা করে মাংস করি, কিন্তু আজকে আর সেভাবে করিনি বলে একটু ডাল ফুটিয়ে নিয়েছিলাম। আর এখানে নিম পাতা, আমার তেতো খেতে ভালো লাগে, আর মেয়েকেও খাওয়াবো, অনেক দিন তেতো খাওয়া হয়নি। তো নিম পাতা আলু সেদ্ধটা মাখিনি, যখন খাবো তখন মাখবো। আর এখানে করেছি শীষ পালং শাক, তখন বললাম না কি শাক ভুলে গেছি, এটা হচ্ছে শীষ পালং শাক।
তো এই যে এটাও রান্না করেছি, বড়ি টড়ি দিয়ে বেশ ভালোভাবে রান্না করেছি। আর হ্যাঁ, এগুলো খাওয়ার জন্য তো অতি অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে ভাত। ভাত ছাড়া মাংস খেতে কি ভালো লাগে? তো ভাত ফাত সব রেডি করে নিয়েছি, এবার যাবো হচ্ছে বাকি কাজ করতে। তো সানডে তো আমার এই ছোট্ট মেনু। হ্যাঁ, তোমাদের বাড়িতে কী কী রান্না হয় কমেন্ট করো। অনেকের অনেক এলাহিভাবে রান্না হয়, বাট আমার এইটাই। আর হ্যাঁ, এর সঙ্গে আজকে বর এনেছিল কী বলে গন্ধরাজ লেবু, রস ছিল না, বাস গন্ধটা শুনে বেশ ভালোই লাগছিলো। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার কাজ শেষ হয়নি। বাথরুমটা তো বলেছিলাম ভিজে ছিল, সেটা করবো। তো চলো এবার এটা করার পর আমার ফট করে মনে পড়লো, আগের দিন তোমাদেরকে বললাম বাড়ি মানে বিছানার চাদর বদলেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ভাবলাম চলো কোনো ব্যাপার না, এইবার দেখিয়ে নিই। আজকে এই চাদরটা পেরেছি, এটা কিন্তু আমার বিয়ের বৌভাতে আমি পেয়েছিলাম। বৌভাতে অনেক চাদর পেয়েছি, এখনও আছে, কিন্তু সেগুলো প্রচুর মোটা মোটা, পাতা যাবে না। তো লাস্ট এটাই সুতির চাদর ছিল, তো সেটাই লাস্ট পেতে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে নিলাম।
তো এই যে পুরো ঘরে বাথরুমে হোয়াইট সিমেন্ট করে দিয়েছি। এইগুলো যা জয়েন্টগুলো পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, এখন রান্না বসেনি, এটা করে রান্না বসাবো। তো 2 ঘন্টা টাইম পেয়ে যাবে শুকনো করা। আপাতত অবস্থাটা খুব খারাপ, পরে ধুয়ে ফুয়ে সব পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন যখন আছে হোয়াইট সিমেন্ট আর জয়েন্টগুলো না থাকে, জল বেরোচ্ছে, যখন তখন টাইলগুলো উঠে পড়ে যেতে, উঠে পড়তে পারে, তো করেই দিই। হয়ে গেছে মোটামুটি, পুরো বাথরুমই করে দিয়েছি। এখন এবার শুকনো সিমেন্টগুলোকে চেঁচে চেঁচে তুলে নিচ্ছি। চলো কাজ থেকে তোমার আমার কাজ, বাড়িতে কিন্তু কেউ নেই, আমি নিজের হাতেই করছি। না করলেও হতো, কিন্তু এগুলো না, এই টাইলসের জয়েন্টগুলো সব ফাঁকা হয়ে গেছে, জল বেরোচ্ছে, আর যখন তখন টাইল হলো, এই দেখো, এই দেখো, এই যে দেখছো, এই ফাঁকা সব ফাঁকা হয়ে গেছে। এইগুলোতে দেখো, এই দেখো ফাঁকাগুলো সব ভরে দিচ্ছি, ভরে গেল। এই দেখো হোয়াইট সিমেন্টটা হালকা করে, আর এইগুলো করে দিয়েছি, এই দেখো। এবার এরকম করলে না সব হোয়াইট সিমেন্ট উঠে হাতে চলে আসছে। আর এই যে বাটি হোয়াইট সিমেন্ট গুলেছি, এ দেখো এই যে ফাঁকাটা আছে, এইটা দিয়েই, এই যে ফাঁকাটা, এটা দিয়েই জলটা ঢুকবে। ফাঁকাটা বন্ধ করে দিলাম। এই দেখো, এই কাজ তো খই ভাজার থেকে এই কাজগুলোই দেখো, এখান থেকে জল বেরোচ্ছে। এইখানটা আর একটু শুকনো হোয়াইট সিমেন্ট দিয়ে দিই। চলো এত ভিডিও করা যাবে না, এইগুলো এখন পরিষ্কার করতে হবে। এই কিছুটা পরিষ্কার করেছি হোয়াইট সিমেন্ট দিয়ে, এগুলো সব পরিষ্কার করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা।
পুরো বাথরুমের টাইলগুলো জয়েন্টগুলো ভালো করে হোয়াইট সিমেন্ট দেওয়ার পর এটা একটা শুকনো কাপড় দিয়ে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। এবার অনেকেই অনেক কথা বলবে যে তোমার তো করার দরকার ছিল না, জানি করার দরকার ছিল না, যেহেতু টাইম ছিল, জিনিসটাও ছিল, তাই আমি নিজেই করে নিলাম। তো এবার যাবো হচ্ছে গা ধুতে, কারণ গোটা গায়ে আমার সিমেন্ট সিমেন্ট।
বেজে গেছে হচ্ছে বিকেলে 4:30।
চলে এসেছি একটু ছাদে রোদ খেতে। রোদ খেতে না, শুয়েছিলাম। আজকাল ঘুমোচ্ছি কিন্তু ঠিক ঘুমটা হচ্ছে না, কেমন জেগে জেগে ঘুমোচ্ছি মনে হচ্ছে, মানে সব টের পাচ্ছি কোথায় পাখি ডাকছে কোথায়, এখানে তো চোখটা বন্ধ করে রেখেছি। তো যাই হোক, 4:30 বেজে গেছে। 4টের সময় মেয়েকে তুলে দিয়েছি, কারণ পড়তে বসাবো তো, একটু আগে না তুললে না আবার খাই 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 পড়তে চায় না। তাই যে ওকে নিয়ে ছাদে এসেছি। আর ওই পাশে ওই যে ব্লু ঘরটা সবাই দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে পিকনিক আচ্ছা, জোরদার গান চলছে, সব পিকনিক করছে। ওখানে অবশ্য দুদিন ছাড়াই পিকনিক করে, আগের রবিবারে হয়েছিল, এই রবিবারে হচ্ছে।
ফিশ বল।
কি?
ফিশটি।
ও ফিস্টি পিকনিক, বনভোজন, কি বলে বাংলায়? বনভোজন, বনভোজন আয়োজন হয়েছে ওখানে, গান বাজছে আর সবাই খাচ্ছে। যাই হোক, আমার কপালে বনভোজন নেই, তো আমি আঙুর ভোজন করি এখন। এটা অবশ্য মেয়ের শ্বশুরমশাই এনে দিয়েছে ওকে খাওয়ার জন্য, আরেকটা আমি খাচ্ছি। ভাল লাগে ফলের মধ্যে আঙুরটাই ভালো লাগে, সেরকম পার্টিকুলার না। আমার মেয়ে আর আমার মধ্যে একটা মিল আছে, এটা হচ্ছে কোনো ফলে দাগ দুগ থাকলে আমি খাই না, মানে আগাগোড়াই ছোট্ট থেকেই। ভাত মাত মাখা দাও, যে কোনো বাচ্চার মাখা দাও, যাই দাও, আমি আগাগোড়াই খেয়ে নিতাম। কিন্তু ফল যদি কোনো দাগ থাকে বা একটু নরম থাকে আমি খাই না, এখনও খাই না। মানে আমাকে যতই ভালো ফল দাও, যতই দামি ফল দাও, কিন্তু এই যে মহারানিও খায় না, সেম দাগ থাকুক যাই থাকুক খায় না। এই
ছাদ থেকে এসে সোজাই কাপড় জামা পাট করে তুলে দিচ্ছি, যেগুলো কেচেছিলাম সেগুলো সব পাট করে বা আলমারিতে তুলে দিচ্ছি। আর এখানে তোমরা দেখতে পারবে আলমারির মধ্যে আমার একটা স্টোল ঝুলছে। এটা ঝুলানোর একটা কারণ আছে, কারণ অনেকেই বলে যে খাটে সোজাসুজি আয়না রাখতে নেই, কিন্তু আমার কিছু করার নেই। খাটে সোজাসুজি যেহেতু আলমারিটা আছে, আলমারিটা এত বড় যে আমার রুমে অন্য কোথাও সরানোর জায়গাও নেই, তো এখানে এটা থাকবে। তাই কী করলাম, স্টোল দিয়ে আয়নাটাকেই ঢেকে দিলাম। দেখতে খারাপ লাগলে কিছু করার নেই। তো চলো এখানে এবার কাপড় জামা সব পাট করে বসাবো হচ্ছে মেয়েকে পড়াতে। আর তোমরা দেখতেই পেলে আজকে সানডেটা আমি কীভাবে কাটালাম, মানে যখন যেটা আমার মাথায় খেয়াল আসে সেটা করে নিই। অনেকদিন ধরেই বরকে বলছিলাম শুধু রান্নাঘরের ওটা ঠিক করতে, আমি রান্নাঘরের সঙ্গে আমার বাথরুমটাও ঠিক করে নিলাম। অনেকেই অনেক কমেন্ট করবে যে এরকম ভিডিও দিলে বা এরকম, সত্যি কথা বলতে ডেলি ব্লগ মানে কি সারাদিন আমি যা যা করলাম সেটাই তোমাদের কাছে তুলে ধরি, যেটা করি সেটাই তুলে ধরি। এরম না যে নতুন কিছু বানিয়ে টানিয়ে তোমাদেরকে তুলে ধরি, আমি এরম না সেরম, আমি যেরকম আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। আর আশা করি আমার ব্লগটা দেখে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলো না। তো চলো আজকের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো বাই বাই।